আমরা অনেক সময় একটা কথা বলার পরই হঠাৎ শুনি টিকটিকি ডেকে উঠল। তখনই অনেকে বলে থাকেন, দেখো সত্যি টিকটিকি। আসলেই কি এটা সত্যি কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে কোনো রহস্য? ভারতীয় সংস্কৃতিতে টিকটিকির ডাককে বলা হয় গোথিকি শাস্ত্র বা টিকটিকি শাস্ত্র। বিশেষত দক্ষিণ ভারতে বিশ্বাস করা হয় টিকটিকি যদি কোনো নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট দিক থেকে ডেকে থাকে তবে সেটা শুভ বা অশুভ সংকেত। অনেকেই মনে করেন কোনো কথার সাথে সাথে টিকটিকির ডাক শোনা গেলে সেটাকে সত্য বলে ধরা হয়। তবে বৈজ্ঞানিকভাবে বললে টিকটিকি ডাকে একেবারেই প্রাকৃতিক কারণে, সঙ্গীকে আকর্ষণ করার জন্য বা এলাকা দখল করার জন্য। এর সাথে মানুষের ভবিষ্যৎ বা কথার মিল আসা একেবারেই এক ধরনের কাকতালীয় ঘটনা মাত্র। তাহলে কি দাঁড়ালো? বিশ্বাসীদের কাছে টিকটিকির ডাক ভবিষ্যতের সংকেত, আর বিজ্ঞানীদের মতে সেটা শুধুই কাকতালীয়। আসলেই কি বিশ্বাস করবেন সেটা পুরোপুরি আপনার উপরই নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।